নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব উচ্ছে দিয়ে দারুণ একটি রেসিপি, সেটা হচ্ছে উচ্ছের ঝাল। খেতে কিন্তু এটা দারুণ স্বাদের হয়। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে তারপর উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে উচ্ছেগুলো কিন্তু একদম একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে। যারা উচ্ছে তেতোর জন্য খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন, একদমই তেতো লাগে না। তারপর সামান্য একটু নুন দিয়ে এটাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। তারপর এটাকে আবারও খুব ভালো মতন একটু কড়া কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এটা কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে সাইডে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো মতন একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো কোচানো। এবার টমেটোটা দিয়েও আবারও খুব ভালো মতন এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা উচ্ছেটা অ্যাড করে দিলাম। এবার এটা দিয়ে সমস্ত উপকরণের সাথে কিন্তু খুব ভালো মতন মিশিয়ে নেব। উচ্ছের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবেন, যে কারণ এইভাবে বানালে কিন্তু উচ্ছেটা একদমই তেতো লাগে না। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তারপর খুব ভালো মতন মিশিয়ে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো মতন কিন্তু এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 কাপ মতন জল দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর হয়। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। 1 মিনিট মতন রান্না করে নিলে কিন্তু রেডি।